প্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বন্ধুরা, আগামীকাল তোমাদের হচ্ছে রেজাল্ট দিবে। তো কিভাবে রেজাল্ট চেক করবে এই বিষয়ে আমি আলোচনা করব। ভিডিওটি তোমাদের একটু ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এখানে কিন্তু সব ধরনের চাকরির খবর তোমরা আপডেট সবসময় পেয়ে যাবে Anik Job News, ঠিক আছে? তো এইচএসসি 2025 আগামীকাল তোমাদের রেজাল্ট, তোমরা পরীক্ষার ফল অনলাইনে কীভাবে পাবে এই বিষয়ে আমি আলোচনা করব। তো দেখো, 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমান পরীক্ষার ফল 16 অক্টোবর প্রকাশ করা হবে। ওই দিন সকাল 10টায় এইচএসসির ফলাফল দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান ও SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। তারা এই আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক কমিটি কিন্তু এই বিজ্ঞপ্তি জানিয়েছে। শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমান পরীক্ষা 2025 সালের ফলাফল 16 অক্টোবর সকাল 10টায় সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটগুলোতে, পরীক্ষা কেন্দ্রে, শিক্ষা প্রতিষ্ঠানে ও SMS এর মাধ্যমে জানা যাবে। ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ তো বিজ্ঞপ্তিটি, ওয়েবসাইটের রেজাল্ট জানার জন্য www.educationboardresult.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট অপশনে ক্লিক করে তুমি কিন্তু দেখবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে educationboardresult.gov.bd, এই ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু তোমাদের সেখানে নিয়ে যাবে। তাছাড়াও SMS এর মাধ্যমে দিতে পারো। এছাড়া নির্ধারিত শর্ট কোড যে 16322 এর মাধ্যমে, যেমন এইচএসসি বোর্ড নেম, তিনটা বোর্ডের নাম লিখবে প্রথমে এইচএসসি, তোমার যে ঢাকা বোর্ড হয় তাহলে ডিএসএ, তারপর তোমার রোল নাম্বার লিখে সালটা লিখে 16322-তে পাঠালে কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে। সকাল 10টার পরে কিন্তু শুরু হয়ে যাবে। সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে পেয়ে যাবে। তাছাড়া SMS এর মাধ্যমে কিন্তু এই যে দেখতে পাচ্ছ, তোমরা একটু নোট করে লিখে দাও, SMS এর মাধ্যমে পেয়ে যাবে। চলো আমরা একটু তোমাদেরকে দেখাই কীভাবে তোমার এই গুগলের ওয়েবসাইটে, গুগলের ড্যাশবোর্ডে গিয়ে এখানে লিখবে, শুধুমাত্র লিখবে এইচএসসি রেজাল্ট 2025, এইচএসসি রেজাল্ট 2025 এখানে সার্চ দিলে এডুকেশন বোর্ড রেজাল্ট যে ওয়েবসাইটটি রয়েছে এটি চলে আসবে। এখানে তোমার এই যে সিলেকশন করবে এইচএসসি আলিম, তারপরে ইয়ার, হ্যাঁ কত সালে, 2024 দিবে, বোর্ড দিবে তোমাদের যে বোর্ড রয়েছে, তারপর রোল নম্বর, রেজি নম্বর, রোল, রেজি এগুলি দিবে। রোল যেটা, রেজি যেটা সেটা দিবে, দিয়ে এখানে যে নাম্বারটা আছে তারপর এখানে সাবমিট করবে। তো এখনও আসে নাই, কারণ কালকে সকাল 10টায় ওয়েবসাইটটি খুলবে, তারপরে ইন্টারমিডিয়েট রেজাল্ট দেখা যাবে সকাল 10টার পরে। তো এছাড়া যারা সম্পূর্ণ মার্কশিট সহ তোমরা পেতে চাও তাদের জন্য অবশ্যই ওয়েব বেসড রেজাল্ট লিখবে গুগলে, ওয়েব বেসড রেজাল্ট মার্কশিট সহ। এই যে এখানে এই প্রথম যে ওয়েবসাইটটি এসেছে web based result publication system, এখানে তোমরা বোর্ডের নাম দিবে প্রথমে, তারপরে এক্সামের নাম এইচএসসি আলিম, বছর দিবে 2024, বছর 2024। তারপরে রেজাল্ট হচ্ছে ইন্ডিভিজুয়াল, মানে তোমার ব্যক্তিগত, ইনস্টিটিউট হলে কলেজেরটা হলে কলেজের, সেন্টার যদি বের করতে চাও সেন্টারের, ডিস্ট্রিক্টেরটা যদি জেলারটা বের করতে চাও জেলারটার, বোর্ডের অ্যানালাইসিস যদি করতে চাও তাহলে সেটা তোমার ইচ্ছা, এখানে ইন্ডিভিজুয়াল দিবে। দেওয়ার পরে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে এই ক্যাপচাটা পূরণ করে দিয়ে ভিউ রেজাল্টে চাপ দিলেই চলে আসবে। এই হচ্ছে রেজাল্ট দেখার নিয়ম, রেজাল্ট দেখার সিস্টেম। ইন্টারমিডিয়েট এইচএসসি যারা 2025 সালে পাস তোমরা করতেছ তাদের জন্য রেজাল্ট দেখার নিয়মটা আমি তোমাদেরকে দেখালাম। তো তোমরা যে কোনো রেজাল্ট যদি পেতে চাও অবশ্যই অবশ্যই সবার আগে পাওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা জানিয়ে দিবে, বোর্ডটা জানিয়ে দিবে, আমি কিন্তু তৎক্ষণাৎ তোমার রেজাল্ট কালকে দেখে দিব। তারপরে এখানে আরেকটু দেখি, পরীক্ষার পূর্ণ পরীক্ষণ যারা চ্যালেঞ্জ করতে চাচ্ছ তাদের জন্য বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পরীক্ষার পূর্ণ ফলাফল পূর্ণ নিরীক্ষণের জন্য www.resecurity.educationboardresult.gov.bd 17 তারিখ 17 অক্টোবর থেকে 23 অক্টোবর পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের পদ্ধতি শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইটেই পাওয়া যাবে। তাছাড়া পত্রিকা বিজ্ঞপ্তি দেওয়া হবে। চলতি বছরের এইচএসসি ও সমান পরীক্ষা শুরু হয়েছিল 26শে জুন, লিখিত পরীক্ষা গত 19শে আগস্ট শেষ হয়, ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31শে আগস্ট। এবার 11টি শিক্ষা বোর্ডের অধীনে 12,51,111 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। তো আশা করি যারা ইন্টারমিডিয়েট ভাই বন্ধুরা বোনেরা রয়েছে, তোমরা তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে, খুবই মানসম্মত রেজাল্ট হবে, সন্তোষজনক রেজাল্ট হবে, এটা আমরা আশা করি। তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। তোমরা রেজাল্ট পেয়ে যার যার যে অবস্থান থেকে তোমরা কোন দিকে পড়াশোনা করতে চাও সেদিকে তোমরা ধাবিত হও। বিশ্ববিদ্যালয়ে পড়তে চাইলে ডাক্তার, ইঞ্জিনিয়ার যে যেটা করতে চাও তোমরা এদিকে চলে যেতে পারবে। তো তোমাদের জন্য এখন তোমাদের জীবনটাই শুরু হচ্ছে এখন, তো তোমাদের জন্য অনেক শুভকামনা থাকবে। তো যে কোনো রেজাল্ট পাওয়ার জন্য, যে কোনো চাকরির খবর পেতে অবশ্যই Anik Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া রইল সকলের জন্য, দোয়া রইল, আশীর্বাদ রইল, সকলের জন্য শুভকামনা রইল।